আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটাও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আসলে ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু আমাদের চ্যানেলের ক্ষতি হয়, প্লাস আপনারা যারা দেখবেন আপনাদেরও চ্যানেলের ক্ষতি হবে। তো সেজন্য বলছি কেউই ভিডিওটা টেনে টেনে দেখবেন না। তাহলে চলুন চলে যাই রান্নার প্রসেসিংয়ে। আমি কিন্তু এখানে অলরেডি পাতিলে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি কতটুকু পানি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো। আমি আজকে আপনাদের সাথে প্রথমে যে রেসিপিটা রান্না করতেছি সেটা হচ্ছে বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আর ট্যাংরা মাছ দিয়ে বেগুনের পাতলা ঝোল খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো সেই জন্য আজকে বেগুন দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল রান্না করতেছি। আজকে হচ্ছে আমার বাসায় মেহমান এসেছে, আর মেহমান আসলে কিন্তু ঘরে সব সময় চিকেন, বিফ এগুলো রান্না করা হয়, পোলাও রান্না করা হয়। আজকে কোনো পোলাও রান্না করতেছি না, আজকে হচ্ছে রান্না করব কাঁকরোল ভাজা আর হচ্ছে বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল করব আর পাঙ্গাস মাছ বোনা। আপনাদের সাথে তিনটা রেসিপি শেয়ার করব। আমি কিন্তু মশলাটা কষিয়ে তার মধ্যে বেগুনটা দিয়ে দিয়েছি। আসলে সবসময় কিন্তু গরুর গোস্ত, মুরগির গোস্ত এগুলা খেতে খেতে মন একদমই বিরক্ত হয়ে গেছে। তো সেই জন্য আজকে আমি তিন ধরনের সবজি রেসিপি দেখাচ্ছি মাছ দিয়ে। আর এদিক দিয়ে কিন্তু আমি জানালাটা আটকিয়ে নিয়েছি, কারণ হচ্ছে জানালা দিয়ে প্রচুর বাতাস আসতেছে, আর যে আমি রান্না করতেছি মানে যত যা আছে সব আমার নাকে মুখে আসতেছিল, তো সেই জন্য আমি জানলাটা আটকিয়ে নিয়েছি। আর আমার কিচেনে হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান নাই, যে কারণে খুব সমস্যা হচ্ছে আমার। তো আমি কিন্তু অ্যাডজাস্ট ফ্যান লাগিয়ে নিব, একটু সময় লাগতেছে, কিছুদিনের মধ্যেই লাগিয়ে নিব, তখন জানালা খোলাই থাকবে। আর এদিক দিয়ে মশলা কষিয়ে কিন্তু বেগুনগুলা দিয়ে দিয়েছি। আর বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল আমি কিন্তু অনেকবারই খেয়েছি, খুবই টেস্টি হয়, কিন্তু আমি রান্না করে খাইনি। আমি আজকে প্রথমবার রান্না করতেছি বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আমি কিন্তু আমাদের বাড়িতে অনেকবারই খেয়েছি, আম্মু রান্না করেছে অনেকবার, তো আম্মুকে দেখেছি কিভাবে রান্না করে। তো আজকে আমি নিজে ট্রাই করতেছি, আশা করছি ভালো হবে। আপনারা অবশ্যই বলবেন যে আমার বেগুন তরকারিটা কেমন হয়েছিল এবং কেমন লেগেছে আপনাদের কাছে, কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন। তো আমি কিন্তু এখানে বেগুনের মধ্যে ঝোলটা দিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে আমি ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি। আসলে আজকে মাছগুলো কিন্তু বাছতে অনেক দেরি হচ্ছে।
আমি আসলে ট্যাংরা মাছ বাছতে পারি না বেশি একটা, হয়তো মাছ ভেঙে যাবে। যাই হোক, আজকে হাতে সময়ও কম, তো সেই জন্য আমি একসাথেই সবগুলা মাছ দিয়ে দিয়েছিলাম। আসলে বেজে গেছিলো বিকাল 4টে, তো গ্যাস ছিল না, গ্যাস আসতে একটু দেরি হয়, তো সেই জন্য রান্নাটা করতে আমার অনেকটা সময় লেগে গেছে। মানে বিকাল 4টা বেজে গেছে, আমার দুপুরের খাবার অনেক দেরি হয়ে গেছে, বাচ্চাদেরও অনেক খিদে লেগে গেছে। তো সেই জন্য রান্নাটা আমি একটু তাড়াহুড়া করে করতেছি। আর এখানে হচ্ছে আমি কিছুটা কাঁকরোল সিদ্ধ করে নিয়েছি, হালকা সিদ্ধ করে নিয়েছি, তাহলে কিন্তু কাঁকরোল ভাজাটা খেতে ভালো লাগে। কাঁকরোলের যে একটা গন্ধ থাকে ওটা কিন্তু চলে যায় হালকা সিদ্ধ করে পানিটা ফেলে দিলে। তো সেজন্য আমি কাঁকরোলটা একটু বাফিয়ে নিয়ে এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে তেলের উপরে ছেড়ে দিয়েছি। আর কাঁকরোল ভাজাটা কিন্তু আমাদের ঘরে কেউই খায় না, তো আমার বান্ধবীরা যখন এসেছে তারা বলছে যে ঠিক আছে ফেলে দিবা কেন, কাঁকরোলগুলো ভাজি করে নাও। আমি আসলে কাঁকরোলগুলো চাইছিলাম যে ফেলে দেওয়ার জন্য, তো সবাই খাবে, তো সেই জন্য আমি কাঁকরোলগুলোকে ভাজি করতেছি। আসলে আমরা কাঁকরোল খাই না, আমাদের বাড়িতে প্রচুর কাঁকরোল হয়, আমার ভাইয়ারা অনেক বড় বড় ক্ষেতের মধ্যে কাঁকরোল মানে খেতি করে, তো সেই জন্য আমরা কাঁকরোল দেখতে দেখতে আমার আর খেতে ভালো লাগে না। যেহেতু আমাদের বাড়িতে এত পরিমাণ কাঁকরোল হয়, তো আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। কাঁকরোল আমাদেরকে কিন্তু ছোটোবেলায় আম্মু হেরা রান্না করে খাওয়ায়নি, কারণ কাঁকরোলটা ওরাও আমার আম্মুরাও খেতে পছন্দ করে না। এরা শুধু কাঁকরোলগুলা বাজারে বিক্রি করে, পাইকাররা এসে বাড়ি থেকেই কিনে নিয়ে যায়। তো সব কিছু কিন্তু ঢাকা শহরে এসে মানে হাজির হয়, তখন আমরা কিনে খাই অনেক বেশি দাম দিয়ে। আর বাড়িতে যখন থাকে তখন কিন্তু আমরা সেটার মর্ম বুঝি না। তো বাজার থেকে যখন বেশি দাম দিয়ে কিনে এনেছে, টাকার তো অনেক মায়া, তো সেই জন্য কিন্তু আমি কাঁকরোলটা ফেলে দিইনি। আমি কাঁকরোলটা কেটে ভাজি করে নিচ্ছি যেন সবাই একটু খেতে পারে আর কাঁকরোলটাও যেন ফালানো না যায়। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি করে নিব হচ্ছে পাঙ্গাস মাছ বোনা। তো সেই জন্য আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই রান্নাগুলো কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছিল। তো কাঁকরোল ভাজা শেষে এদিক দিয়ে কিন্তু আমি পেঁয়াজ কাঁচামরিচটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি আজকে বড় সাইজের পাঙ্গাস মাছ আগে ভেজে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখানে কিন্তু আমি কিছুটা টমেটো দিয়ে দিয়েছি, আর টমেটোটা কিন্তু তেলের মধ্যে দিলে কি হয় খুব তাড়াতাড়ি গলে যায়। আর আমি পাঙ্গাস মাছটা কিন্তু আগে থেকেই ভেজে রেখেছি, কারণ পুরো ভিডিও যদি আপনাদেরকে দেখাতে চাই তাহলে কিন্তু অনেক সময়ের, তো সেজন্য আমি ভিডিওটা শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করতেছি।
এখন টমেটোটা কিন্তু তেলের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমি আজকে এই ভুনাটা কিন্তু ঝাল করব না, যেহেতু আমার বাসায় মেহমান আছে, তারা কিন্তু জাল খেতে পারে না। তো আমার বান্ধবীর সাথে কিন্তু তার একটা মেয়ে আছে, ও কিন্তু জাল একদমই খেতে পারে না, তো সেই জন্য একটু জাল কমিয়ে রান্না করতেছি। আর অনেক সময় বলে যে আন্টির বাসার জাল আমি খেতে পারি, ওরা বাসায় যখন জাল করে তরকারি রান্না করে তখন কিন্তু খায় না, কিন্তু আমার বাসায় আমি যেরকম রান্না করি ও কিন্তু ওরকমই পছন্দ করে। তো আমি পাঙ্গাস মাছ কিন্তু সবগুলা দিচ্ছি না, এখানে পাঙ্গাস মাছ হচ্ছে 4-5 পিস, 5 পিস মনে হয় পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছিলাম, সেখান থেকে অর্ধেক ভাজা রেখে দিয়েছি। মেহমান যারা আছে তারা কিন্তু ভাজা খেতে পছন্দ করে, সেই জন্য আমি কিছুটা ভাজা রেখে দিয়েছি মাছ। আর মাছগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, বাদ দিয়েও খুব সুন্দর করে খাওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর হচ্ছে আমি এখানে অনেকগুলা মানে 4-5 পিস মাছ রেখে দিয়েছি যেন আমরা সবাই খেতে পারি। তো এখানে কিছুটা মাছ আমি ভুনা করতেছি, মাছটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমি বেশিক্ষণ রান্না করব না, একদম কম সময়ের মধ্যে আমি এই পাঙ্গাস মাছটা রান্না করে নিব। আর পাঙ্গাস মাছ বেশি রান্না করলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না, তো সেই জন্য বলছি একটু কম সময়ের মধ্যে রান্না করতে পারলে কিন্তু খুব ভালো হয়, পাঙ্গাস মাছটা খেতে খুব ভালো লাগে। তো আমি কিন্তু অল্প পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি পাঙ্গাস মাছ রান্না হওয়ার জন্য। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আপনাদের সুস্থতা কামনা করে এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।